পড়ে নাও।
ভাতার পঞ্চায়েত সমিতির অন্তর্গত নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন বলগোনা বাজারে শুরু হলো একশো দিনের কাজ। নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি সামন্ত নিজে কাজ পরিদর্শনে যান। একশো দিনের কাজ পরিদর্শনের পাশাপাশি তিনি কর্মরতদের করোনা ভয়াবহতা সম্পর্কে সচেতন করেন এবং নিজ হাতে মাস্ক বিতরণ করেন। একই সঙ্গে সকলকে সরকার নির্দেশিত আদেশ ও স্বাস্থ্যবিধি মেনে চলার অনুরোধ জানান। কাকলি সামন্তের সাথে উপস্থিত ছিলেন বলগোনা বাজার কমিটির সদস্য স্বপন মোদক। ক্যামেরায় সৌরভ দাসের সাথে স্বপন চ্যাটার্জির রিপোর্ট।
ছিল এখানে।
আজকে নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বলগোনা বাজার আট নম্বর সংসদে পোসলার পুল থেকে আচার দিঘি পর্যন্ত একশো দিনের কাজ শুরু হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে স্বাস্থ্যবিধি মেনে ওই করোনা পরিস্থিতি মাথায় রেখে ভাতার পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের এ উদ্যোগে এই সকল শ্রমিক, সকল লেবারদের মাস্ক বিতরণ দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমি নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।